করিষ্যামি। ওম ধৈর্যं মহিষं গজতগিরিভं চারু চন্দ্রবদं সংরত্নাকল্পজাঙ্গं করোষো ভীগো ভরাভীতিহস্तं প্রসন্नं সমস্তাत् সুতোপমরগণিতব্যকীর্তি বরদাং বিশ্বদাং বিশ্ববীজং নিখিল।
নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী শহর বর্ধমানের নবাবহাট এলাকায় অবস্থিত এক অপূর্ব শৈবতীর্থ নবাবহাট একশো আট শিব মন্দির। এটি শুধু একটি মন্দির নয়, এটি ইতিহাস, ভক্তি ও স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন। এই মন্দির শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি প্রায় দুশো আটত্রিশ বছরের ইতিহাস বহন করে চলেছে। প্রতিটি শিবলিঙ্গ যেন রাজভক্তি ও আস্থার এক জীবন্ত সাক্ষী। মন্দিরটিতে কিভাবে আসবেন, কতক্ষণ খোলা থাকে, কোথায় কিভাবে পুজো দেবেন, সমস্তটা জানতে হলে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এই মন্দিরটাতেই শুধুমাত্র পূজা দেওয়া যায়। সামনের যে মন্দিরটা দেখছেন তার পাশেই একটা দোকান আছে, ওখান থেকেই পূজার সামগ্রী কিনে নিয়ে আপনি এখানে পূজা দিতে পারেন।
এগুলো কি করবো না? হ্যাঁ, এগুলো কি করবো?
হ্যাঁ, কি?
এগুলো বাপিয়ে দেবো সব?
হ্যাঁ, নিলাম। হ্যাঁ।
তুমি নেবে না?
না।
বাপ্পাদা তো কিছু দেবে না বললো, তাহলে বাপ্পাদাকে তুমি কি দিয়ে দিও।
হ্যাঁ বাবা,
বাপ্পাদা বললো আমি কিছু দেবো না।
তোর নাম কি?
মৌমিতা বাবু।
ও বৌমা দেশে মৌমিতা বাড়ি
অভিজিৎ বাবু।
অভিজিৎ। ও বৌমা দেশে অভিজিৎ বাড়ি।
কে?
এই একশো আট শিব মন্দিরটি নির্মাণ করেন বর্ধমানের রাজপরিবারের মহারাজা তেজচাঁদ বাহাদুর সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে। তৎকালীন সময়ে প্রায় এক লক্ষ টাকা ব্যয়ে এই বিশাল কর্মযজ্ঞ সম্পন্ন হয়েছিল, যা সেই যুগের ইতিহাসে এক অত্যন্ত বড় অঙ্কের টাকা। মোট একশো আটটি শিব মন্দির রয়েছে। মন্দিরগুলো চতুর্দিকে আয়তক্ষেত্রাকারের বিন্যাসে তৈরি। মাঝখানে দুইটি পুকুর আছে। প্রতিটি মন্দিরের ভিতরে একটি করে শিবলিঙ্গ রয়েছে এবং প্রতিটি শিবলিঙ্গের আলাদা আলাদা নাম। বাংলার ঐতিহ্যবাহী আটচালা শৈলীতে নির্মিত এই মন্দিরগুলো একসাথে দেখলে এক অপূর্ব সৌন্দর্যের সৃষ্টি করে। টেরাকোটার অপূর্ব কারুকার্য সমন্বিত একটি মানত নন্দী পার্ক আছে এখানে। মানত বৃক্ষ দেখুন এই পাশেই আছে। আপনি চাইলে এখানে মানত করতে পারেন। মনস্কামনা পূর্ণ হলে সেই সুতো একটু খুলে দিয়ে আসতে পারেন। এবারে আসি মন্দিরটিতে কিভাবে আসবেন। যারা কলকাতা থেকে আসবেন, হাওড়া স্টেশন থেকে যে কোনো বর্ধমানগামী ট্রেন ধরে বর্ধমান স্টেশনে নেমে সেখান থেকে অটো বা টোটোতে করে নবাবহাট একশো আট শিব মন্দির একেবারে মন্দিরের সামনেই নামিয়ে দেবে। সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট, ভাড়া পড়বে জন প্রতি কুড়ি টাকা।
বর্ধমান একশো আট শিবলিঙ্গ মন্দিরের একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে মানত নন্দী পার্ক আছে।
যারা আরামবাগের দিক থেকে আসবেন, বাসে করে তেলপুকুর বাস স্ট্যান্ড, বাস ভাড়া পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা এবং সেখান থেকে অটো বা টোটো করে নবাবহাট একশো আট শিব মন্দির ভাড়া পড়বে জনপ্রতি তিরিশ টাকা।
আপনি আপনার মনস্কামনা জানিয়ে প্রার্থনা করে পুজো দিয়ে এই গাছের সাথে বেঁধে দিতে পারেন। সে মানত পূর্ণ হলে পরে আবার এসে সেটি খুলে দিতে পারেন।
এবার বলি এখানে কিভাবে পুজো দেবেন। মন্দিরের সামনে পূজা সামগ্রী উপাচার পাওয়া যায়, সেখান থেকে সামগ্রী কিনে নিয়ে আপনি মন্দিরে পূজা দিতে পারেন। এখানে বসে প্রসাদ পাওয়ার কোনো ব্যবস্থা নেই। তবে মন্দিরে ঢোকার আগেই একটা বেশ ভালো রেস্টুরেন্ট এবং খাবার দোকান আছে, সেখান থেকে আপনারা চাইলে খাবার কিনে খেতে পারেন।
মন্দিরে প্রবেশের আগে একটা কুপন কাউন্টার থেকে দু টাকার কুপন নিয়ে কুপন কেটে মন্দিরে প্রবেশ করতে হবে। তার আগে জুতো কাউন্টারে জুতো রেখে এক টাকার বিনিময়ে জুতো খুলে রেখে মন্দিরে প্রবেশ করবেন। এই প্রাচীন প্রাঙ্গণে দাঁড়ালে সত্যিই অনুভব করা যায় সময় যেন এখানে থেমে আছে। প্রায় আড়াই শতাব্দী ধরে একশো আটটি শিবলিঙ্গ নীরবে শুনে চলেছে অগণিত ভক্তের প্রার্থনা, দুঃখ, আশা আর বিশ্বাসের কথা। চারিদিকে এই মন্দিরগুলো শুধু স্থাপত্য নয়, এগুলো রাজভক্তি, আস্থা আর চিরন্তন ধর্মবিশ্বাসের জীবন্ত প্রতীক। আপনাদের যদি ঐতিহাসিক ও পবিত্র স্থানটির ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এমন ভক্তিমূলক ও ঐতিহাসিক দর্শনের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হর হর মহাদেব।
এখানে বসে প্রসাদ পাওয়ার কোনো ব্যবস্থা নেই, তবে আপনি চাইলে মন্দিরের আগে একটা মন্দিরের মধ্যেই রেস্টুরেন্ট আছে, সেখানে খাওয়া দাওয়া সারতে পারেন।
দেখি ভাই, দেখি অনেক ফটো তুলবো দেখি।